Welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন বাজে তোমার পৌনে ছটা মতো বাজে। ছেলে পড়তে গিয়েছে, পড়ে টরে আসুক, আমি আমার কাজকর্ম সারি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, তোমাদের আমি পরে দেখাচ্ছি। এই দেখো, এখান থেকে দেখতে পারবে কি, দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখেছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আমি জানলা দিয়ে দেখানোর চেষ্টা করছি, কেননা ফোনটা ভিজে যাবে তাই জন্য। ওই দেখো, ওই যে পড়ছে, দেখেছো? চলো চলো, এবার আমি চা করেছি, চা আমার খাওয়া হয়ে গিয়েছে। এবার ঘরের লাইটটা একটু জ্বালাই, পৌনে ছটা বাজছে, কালকের থেকে সকাল সকাল ভ্লগ করবো। সব জায়গায় লাইটটা জ্বালিয়ে দিই, প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। আর এই দেখো, এখানটায় মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি আজকে, এই দেখো, দেখতে পাবে? ওই দেখো, দেখেছো? চলো এবার আমি কাজকর্মটা সেরে নিই, ফ্যানটাও চালিয়ে দিই। চলো, মানে কি বলতে হয় না আমি বুঝতে পারি না ঠিক, তোমরা ভুলভাল হলে না একটু মানিয়ে নিও। চলো, আমার চিকু পিকু কী করছে তোমাদের দেখাই, আজকে একটু ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করব। এই দেখো চিকু, দেখো, দেখেছো? এটা আমার চিকু। আর মেয়েটা ডিম দিয়েছে, তাই হাঁড়ির মধ্যে রয়েছে। চলো এবার আমাদের সোনুকে আর ইয়েকে দেখাই, মিঠুকে। এই দেখো, ওই দেখো, ওই যে হাঁড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, ওরাও ডিম দিয়েছে। আর এইটা আমাদের শান্তি, শুধু ছটপট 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 করে। এই যে, এই দেখো খাঁচায় লেগে আছে, একবার এদিক একবার ওদিক করছে, দেখেছো? তো চলো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, চলো এখান দিয়ে দেখাই, দেখি দেখতে পাও কি। ওই দেখো, ওই দেখো, দেখেছো? বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এইটুকুর মধ্যে দেখালাম। চলো তাহলে আজকে আমি আমার মিনি ব্লগটা এইটুকুই রাখি। আশা করি তোমরা সকলে ভালো থাকবে। আর এইটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.